রিয়াল মাদ্রিদকে শিরোপাহীন মৌসুমের দ্বার প্রান্তে নিয়ে যাবার জন্য শিষ্যদের ধন্যবাদ জানালেন বার্সেলোনার কোচ হ্যান্স ফ্লিক। বললেন, চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা দৌড় থেকে ছিটকে গেলেও এল ক্লাসিকো জিতে বার্সেলোনা প্রমাণ করল মনোবল ভাঙেনি কাতালানদের। আর রিয়াল কোচ কার্লো আনচেলত্তির মতে রক্ষণের দুর্বলতার কারণেই ম্যাচ হেরেছে গ্যালাক্টিকোরা। স্প্যানিশ ক্লাব ফুটবলের স্নায়ুক্ষয়ী যুদ্ধের নাম এল ক্লাসিকো। দুই পরাশক্তি বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদের প্রেস্টিজ ফাইটের একশো তেইশ বছরে এসেও হ্রাস পায়নি মাঠের লড়াইয়ের ধার, কমেনি কথার যুদ্ধ। অফিসিয়ালি দুশো একষট্টিতম ফাইট শেষে বার্সা বস হ্যান্স ফ্লিকের পিঞ্চিং কমেন্ট, শিরোপাহীন মৌসুম শেষ করতে যাচ্ছে Real Madrid.
I always say I, I think positive about that. I you know after after the match on, on Tuesday in Milan, one hundred twenty minutes, and uh, three zero behind in this match,
কোনো প্রশংসাই ছেলেদের জন্য যথেষ্ট নয়। একটা ভারসাম্যপূর্ণ ম্যাচ উপহার দিয়েছে তারা। শুধু তাই নয়, Real মাদ্রিদকে ট্রফিহীন মৌসুমের দ্বারপ্রান্তে নিয়ে গেছে।
El Clasico হিস্ট্রিতে একশো তিন বছর পর শুরুর বাঁশি থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে দেখা গেছে পাঁচ গোল। আর একশো তেইশ বছরের মধ্যে এই প্রথম এল ক্লাসিকোতে কোনো দল প্রথমার্ধে দুই গোলে এগিয়ে থাকার পরও শেষ পর্যন্ত বিরতিতে যায় চার দুই গোলে পিছিয়ে থাকার রেকর্ড গড়ে। আর এসব কিছু হয়েছে রাফিনিয়া ইয়ামালদের এগিয়ে যাবার মানসিকতা থেকেই, তেমনটাই মনে করছেন Barca coach.
All time Roma, you are so divine.
All Time Roma.
All time Roma.
Taste it, love it.
one hundred twenty minutes.
যাই বলি না কেন, দুই শূন্য গোলে পিছিয়ে থেকেও ম্যাচ জিতে মাঠ ছাড়া সহজ কথা নয়। ছেলেদের মানসিকতা অবিশ্বাস্য। তারা প্রমাণ করেছে চ্যাম্পিয়ন্স লিগ থেকে ছিটকে গেলেও মনোবল হারায়নি। এটা দেখে সত্যিই দারুণ লেগেছে যে তাদের ফিরে আসার ক্ষমতা আছে।
To come back and, and uh, it's really fantastic.
Barcelona coach যখন শিষ্যদের প্রশংসায় ভাসাচ্ছেন, তখন আফসোসে পড়ছেন রিয়াল কোচ কার্লো আনচেলত্তি। নিজ দলের নড়বড়ে রক্ষণের ব্যাখ্যায় তুলে আনলেন তেতো সত্য।
Y atacar bien. Creo que hemos atacado bien.
প্রথমার্ধের তিরিশ মিনিট যদি আমরা রক্ষণটাকে সামাল দিতে পারতাম, তাহলে ফলাফল অন্যরকম হতেও পারত। এই ধরনের ম্যাচ রক্ষণ সামলেই আপনাকে আক্রমণে উঠতে হবে।
Es bastante evidente.
লা লিগায় এল ক্লাসিকোতে এমবাপ্পের হ্যাটট্রিকের পরও চার তিন গোলের হারই সঙ্গী হয়েছে রিয়াল মাদ্রিদের। শুধু কি তাই, এই মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে এখনও পর্যন্ত বার্সার কাছে টানা চার এল ক্লাসিকোতে হার রিয়াল মাদ্রিদের। Shahan Papon, D B C news desk.